সবচেয়ে গণতান্ত্রিক বিষয় আমার কাছে মনে হয়েছে প্রথমত চরিত্র করা হয়েছে আমাকে একটা যা করা হয়েছে এটা তিনি একটা আন্দোলনের সময় আমাদেরকে বলেছিলেন গ্রাম বাংলা ভাষায় কথা বলতেন তো বলতেন যে দেখেন যে গ্রামগঞ্জে যখন শীত চুরি করে

আমার সাথে যা করা হয়েছে আমি আপনাদেরকে শুধু আজকে এতটুকু বলি এর যে ভয়ঙ্কর পরিকল্পনা এবং কার্যক্রম তারা শুরু করেছিল আমাদের অন্য সাথীদের সাথে এর অনেক নির্লজ্জ অনেক ভয়ঙ্কর অনেক মারাত্মক স্ক্রিপ্ট তার তৈরি করেছিল তবে আমার দেশ প্রাথমিক ভাবগুলোতেই তারা একটা বড় ধরনের তাদের পরিকল্পনায় তারা পাল্টা আঘাতপ্রাপ্ত হয়েছে তারা ওই সকল নাটকগুলো মঞ্চস্থ করা দুঃসাহস পায়নি

একটা সুপরিকল্পিত পথে সামনে অগ্রসর হতে হবে অবশ্যই আমি সবসময় একটা কথা আগেও বলতাম এখনো বলি যে আমাদেরকে দুটো পথ পরিহার করে মধ্যপন্থী আরেকটা একটা পথ অবলম্বন করতে হবে পরিহার করতে হবে চাটুকারিতা এবং হটকারিতা চাটুকারিতার পথেও যাওয়া চলা উচিত হবে না হটকারিতার পথেও আমরা চলবো না চাটুকারিতা এবং হটকারিতা মুক্ত স্বাধীন চেতনা চিন্তা এবং নিজেদের নিজস্ব স্বকীয় চিন্তা নিয়ে দেশ এবং জাতির সার্বিক মুক্তির লক্ষ্যে যৌক্তিক জায়গা থেকে জাতিকে মুক্ত করা সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদন করতে হবে আল্লাহ আমাদের এই চলমান সংগ্রামকে মঞ্জিদ মাসুদ পর্যন্ত পৌঁছানো তো অভিজ্ঞান করেন আল্লাহ তার সাহায্যকে তার গায়ের বিপদকে আমাদের সঙ্গীকরণ স্বামীর আন্দোলন বিভিন্ন রাজনীতি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের খুব সংক্ষিপ্ত এই আয়োজন আপনার এখানে এসেছেন আসলে মূলত এটা আমাদের আয়োজন করব না আমি আপনাদের পক্ষ থেকেই নানা ভাবে আগ্রহ ব্যক্ত করেছেন যে আমাকে আমার সাথে আপনার সাক্ষাৎ করতে চান আমি আসলে আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করবো মর্যাদাটা দিব এটা নিয়ে আমি ব্যক্তিগত ভাবে একটু কিছুটা দ্বিধান্বিত ছিলাম

আমি আপনাদের আবারও শুনতে করতেছি যে আপনার আমরা বলতে থাকা অবস্থায় যেভাবে আমাদের প্রতি আপনাদের সহকর্মিতা প্রদর্শন করেছেন আমাদের জন্য আপনারা আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ ভূমিকা রেখেছেন মুক্তির প্রক্রিয়া নিয়েও নানাভাবে আপনারা সহযোগিতা করেছেন মুক্তির পরবর্তীতে আপনারা উদ্গ্রীব ছিলেন যে আপনাদের বন্দি ভাইদের সঙ্গে আপনারা মিলিত হবেন তো আমাদের এই যে সাময়িক এই মিলন আমাদের যে এই যে সম্মিলিত হওয়া هذا كلام الله رب العالمين الله مين؟ في <applause> دش جمع جاديس. مثلي لا